সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সেশনের আমাদের যে ম্যাথ পরীক্ষাটা হয়েছিল, আমাদের সি ইউনিটে যে ম্যাথের প্রশ্ন হয়েছিল সেই ম্যাথের প্রশ্নের আজকে আমরা সমাধান দেখব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছি এখানে আছে if a mobile is sold at taka eleven thousand, there is a profit of ten percent. What is the cost price? What is the cost price of the mobile? তাহলে মোবাইলের কস্ট প্রাইস প্রাইস জানতে চেয়েছে। বলেছে একটা মোবাইলের যদি এগারো হাজার টাকা বিক্রি করে তাহলে সেখানে দশ পার্সেন্ট কি থাকে, প্রফিট থাকে। What is the cost price of the mobile? তাহলে মোবাইলের আমার ক্রয় মূল্যটা কত? তাহলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা কিভাবে করা যেতে পারে, এখানে আমি অপশন উল্লেখ করে নিই। এগারো হাজার টাকা যে বিক্রি করেছে এই এগারো হাজার টাকায় কিন্তু আমার টেন পার্সেন্ট যুক্ত আছে, টেন পার্সেন্ট মানে প্রফিট যুক্ত। তাহলে এগারো হাজার টাকা যে বিক্রি করেছে এখানে আমার দশ পার্সেন্ট প্রফিট যুক্ত আছে। তাহলে আমরা সাধারণত জানি একশো দশ পার্সেন্ট যদি আমার এগারো হাজার টাকা হয়, পরীক্ষা হলে আমরা যেভাবে জিনিসটা করবো খুব কম সময়ে, আর সেটা একশো পার্সেন্ট সমান সমান কত হবে সেটাই হচ্ছে আমাদের জানার বিষয়। তাহলে এগারো হাজার আর নিচে হচ্ছে একশো দশ, উপরে হচ্ছে একশো। তাহলে এই যে কেটে দিলাম কেটে দিলাম, এগারো এগারো, এখানে একশো, এই একশো একশো গুণ দিলে তাহলে অ্যান্সার হবে দশ হাজার। তাহলে দশ হাজার টাকা হচ্ছে আমার ক্রয় মূল্য। পরীক্ষার হলে আসলে কত কম সময়ে পারা যায় সেটা হচ্ছে আসল বিষয়। কারণ হচ্ছে আমি ঘরে বসে ম্যাথ পারা আর পরীক্ষার হলে ম্যাথ পারাটা সম্পূর্ণ একটা ভিন্ন বিষয়। ঘরে বসে আমি সবগুলো ম্যাথ করতে পারবো এটা ঠিক আছে, কিন্তু পরীক্ষার হলে পারি কিনা এটা আসলে আসল বিষয়। কারণ পরীক্ষা হলে সময়ের উপর আসলে অনেক গুরুত্ব দিতে হয় যে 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 ম্যাথটা পরীক্ষা ঘরে বসে আমরা এক মিনিটে করবো অথবা দুই মিনিটে করবো, সেটা আসলে পরীক্ষা হলে পাঁচ সেকেন্ড অথবা দশ সেকেন্ডে করতে হয়। এবার আমরা দেখি দুই নম্বর ম্যাথটা। It takes twenty four hours for ten men to make fifteen cakes. বলছে পনেরোটা কেক তৈরি করতে দশজন মানুষের চব্বিশ ঘন্টা সময় লাগে। How many cakes can be made if eight men work for thirty six hours? বলছে কতগুলো কেক তৈরি করা যাবে যদি আটজন মানুষ ছত্রিশ ঘন্টা কাজ করে। তাহলে এই ধরনের যদি ম্যাথ আসে তাহলে সেটা আসলে একটা সূত্র আছে, ওই সূত্র দিয়ে এটা একদম পাঁচ সেকেন্ডে সম্পাদন করা যায়। যেমন এটা দেখা যাচ্ছে টোয়েন্টি ফোর ইন্টু আর এখানে হচ্ছে টেন ম্যান, আর ওয়ার্কস যেটা এটা হচ্ছে আমরা ওয়ার্কস হিসেবে ধরে নিই, এটা হচ্ছে ফিফটিন হবে নিচে। ঠিক পরবর্তীতে দেওয়া আছে এখানে এইট ম্যান এবং ছত্রিশ ঘন্টা। তাহলে কতগুলো কেক তৈরি করতে চাইছে, তাহলে যে কেক হচ্ছে নিচে হবে কেক বা ওয়ার্ক, আর এই কেকটি হচ্ছে ওয়ার্ক। এখন আমরা এখানে সি বাম পাশে এনে তারপরে ওই পাশে নিয়ে তারপরে কাটাকাটি করবো, বিষয়টা এরকম না, এটা জানতে পারলে আমাদের রেজাল্ট হয়ে যাবে। আমরা কিন্তু এই সমান সমানের উভয় পাশে কাটাকাটি করতে পারি, উপরে উপরে নিচে নিচে কাটাকাটি করতে পারি, আমরা এইভাবে করা যায়। তাহলে তিন আটা চব্বিশ, এরপর দেখেন তিন পাঁচা পনেরো, ঠিক আছে, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণা দশ, এরপরে দেখেন এখানে আরো আছে আঠারো দুগুণা ছত্রিশ, ঠিক আছে। তাহলে এই যে সি এখানে আঠারো দিতে, তাহলে এখানে অ্যান্সার হবে আমার আঠারো, তাহলে কত হয়ে গেল আঠারো। তাহলে আমাকে এখানে যদি দশজন ম্যান চব্বিশ ঘন্টা কাজ করে সেখানে সে পনেরোটা কেক তৈরি করতে পারে, আর আটজন ম্যান ছত্রিশ ঘন্টা কাজ করে সেখানে সে আঠারোটা কেক তৈরি করতে পারবে। এখন আমরা তিপ্পান্ন নম্বর ম্যাথটা দেখব, মানে হচ্ছে তিন নম্বর ম্যাথটা। The ratio of the present age of father, mother and son is seven, five and three. Ratio, ratio method. The sum of the sum of their ages is seventy-five. What is the present age of the son in year? তাহলে পুত্রের বর্তমান বয়স জানতে চেয়েছে, তিনজনের বয়সের রেশিও দেওয়া আছে এবং তিনজনের বয়সের যোগফল দেওয়া আছে, এটা থেকে পুত্রের বয়স জানতে চেয়েছে। তাহলে এই ধরনের ম্যাথ আমরা পরীক্ষা কিভাবে করব? যেহেতু এখানে আমাদের সেভেন্টি ফাইভ হচ্ছে যোগফল, তাহলে রেশিও যেটা আছে রেশিও সবগুলো যোগ করে দিব আমরা, ঠিক আছে। সেভেন ফাইভ তো বারো, বারো তিন কত পনেরো, তাহলে পনেরো সমান সমান হচ্ছে আমাদের এখানে কত সেভেন্টি ফাইভ। তাহলে পুত্রের বয়স জানতে চেয়েছে, পুত্র কোনটা ছিল এই যে তিন, ঠিক আছে। তো সুতরাং তিন কত হবে, হুম তিন, তাহলে সেভেন্টি ফাইভ আর হচ্ছে পনেরো ইন্টু তিন, তাহলে এটা কিভাবে হবে পাঁচ পনেরো পঁচাত্তর সমান সমান পাঁচ ইন্টু তিন সমান সমান কত পনেরো, তাহলে পনেরো হচ্ছে অ্যান্সার। পাঁচ সেকেন্ড এই ধরনের ম্যাথ করা যায়, তিরিশ সেকেন্ড লাগে না। এবার দেখি পরবর্তী ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাথটা। How many prime numbers are between are between one to eleven? তাহলে এক থেকে এগারোর মধ্যে প্রাইম নাম্বার কয়টা আছে এই জিনিসটা জানতে হবে। সাধারণত আমরা জানি প্রাইম নাম্বার হচ্ছে ওই জিনিস, ওই নাম্বারটা যেই নাম্বারে দুইটা ফ্যাক্টর থাকে, একটা হচ্ছে ওয়ান এবং ওই নাম্বার নিচে, আর তাছাড়া অন্য কোনো নাম্বার দিয়ে তাকে ভাগ দেওয়া যায় না। তাহলে এরকম প্রাইম নাম্বার আমাদেরকে জানতে চেয়েছে। তাহলে prime number one to eleven পর্যন্ত কয়টা আছে আমরা একটু গুনি, হ্যাঁ, তারপরে এটার একটা ব্যাখ্যা আছে, তারপর আমি সেটা বলবো। তাহলে ওয়ান থেকে যদি ওয়ান কিন্তু প্রাইম নাম্বার, টু হচ্ছে প্রাইম, এরপর three prime, five, seven, eight, nine, ten, eleven, ঠিক আছে। ধরলাম ইলেভেন, ইলেভেন কিন্তু ইলেভেন পর্যন্ত চেয়েছে আমাকে, এই যে মনে করেন যে ওয়ান, হুম ওয়ান, এই চারটা আছে আমার এক থেকে এগারোর মধ্যে। আমাকে বলছে বিটুইন, আমাকে এখানে ইনক্লুসিভ বলে নাই। যদি ইনক্লুসিভ বলতো তাহলে এক এবং এগারো দুইটা আমাকে যুক্ত করতে হতো, এই দুইটা সহ এক থেকে এগারো সহ কতগুলো প্রাইম নাম্বার আছে, কিন্তু আমাকে এখানে বলছে শুধু মধ্যে, এক থেকে এগারোর মধ্যে। তাহলে এক থেকে এগারোর মধ্যে আছে শুধু চারটা, কয়টা আছে? চারটা আছে। এখানে অ্যান্সার হবে চার, কিন্তু অনেকে আমি দেখেছি এখানে অ্যান্সার কিন্তু পাঁচ দিয়ে রেখেছে, অনেকে অ্যান্সারটা পাঁচ দিয়ে, কিন্তু সেটাকে আসলে সঠিক না। এখানে বিটুইন বলেছে, তাই এটা যদি আমাদেরকে ইনক্লুসিভ বলতো, যদি ইনক্লুসিভ বলতো ইলেভেন পর্যন্ত, তাহলে কিন্তু অ্যান্সার পাঁচটা হতো। তাহলে অ্যান্সার কত হতো? পাঁচটা। যেহেতু বিটুইন বলেছে তাই সেখানে অ্যান্সার হবে কত? চারটা। যদি এক্সক্লুসিভ বলতো তাহলে কিন্তু সেখানে কয়টা হতো? চারটা হতো। তাহলে আমরা পঞ্চান্ন নম্বর ম্যাথটা দেখি। What is the smallest, what is the smallest positive integer, smallest positive integer that is evenly divisible by both twenty-one and nine? বলছে নিচের কোনটি সবচেয়ে ছোট পজিটিভ ইন্টিজার যেটা নয় এবং একুশ দ্বারা সম্পূর্ণভাবে ডিভিজিবল হবে। তাহলে নিচের কোন সংখ্যাটা আছে যেটা নয় এবং একুশ উভয় দ্বারা ডিভিজিবল হবে, মানে নিঃশেষে বিভাজ্য হবে? তাহলে একুশ যাবে, কিন্তু নয় দিয়ে কি একুশ যাবে? যাবে না। ছাব্বিশকে দুইটা দিয়ে একটা দিয়েও যাবে না। বিয়াল্লিশ একুশ দিয়ে যাবে, কিন্তু নয় দিয়ে যাবে? নয় দিয়ে যাবে না। শুধু একমাত্র তেষট্টি আছে। কারণ কি, এটা যদি আমি ভাগ দিই, এখানে যদি আমি একুশ লিখি তাহলে তিন একুশ হবে, আর যদি আমি নয় দিয়ে ভাগ দিই তাহলে সাত নয় তেষট্টি হবে, তাহলে এটার অ্যান্সার হবে তেষট্টি। এরপর দেখি, a fruit seller had some apples, he sells forty percent apple, এই যে forty percent apples and still have forty-two, uh, four hundred twenty apples. How many apples he had at the beginning? তাহলে প্রথমে তার কতগুলো আপেল ছিল? একজন ফ্রুট সেলার, সে তার কিছু আপেল আছে, he sells forty percent apple, এবং তার হাতে এখনো চারশো বিশটি আপেল আছে। তাহলে তার প্রথমে কতগুলো আপেল ছিল? এটি লক্ষ্য করুন, খুব সহজ এই ম্যাথটা। He sells forty percent apple, তার হাতে আছে চারশো বিশ। তাহলে ফর্টি পার্সেন্ট বিক্রি করার পরে যেটা হাতে আছে সিক্সটি পার্সেন্ট কত? তাহলে ফর্টি পার্সেন্ট সে বিক্রি করে দিয়েছে, তাহলে হাতে আছে কত? সিক্সটি পার্সেন্ট, টোটাল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এই সিক্সটি পার্সেন্ট সমান সমানই তো চারশো বিশ না? সিক্সটি পার্সেন্ট সমান সমান কত? চারশো বিশ। তাহলে আমাকে জানতে চেয়েছে at the beginning, at the beginning মানে তো হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কত? এটাই তো আমাকে জানতে চেয়েছে, তাই না? তাহলে এটা দেখে একদম সহজ একটা হিসাব। এই যে যেমন এখানে শূন্য শূন্য যদি কেটে দিই, এটা কয় গুণ বেড়েছে? এখানে সাত গুণ বেড়েছে। তাহলে ঠিক সেম এটা কয় গুণ হবে? সাত গুণ হবে, তাহলে সাতশো হবে। অ্যান্সার কত হবে? সাতশো। তাহলে এই হচ্ছে সাতশো অ্যান্সার। একদম সহজ ম্যাথ। হ্যাঁ, এবার আমরা সাতান্ন নম্বর ম্যাথটা দেখি। এখানে দেওয়া আছে a sum of money is to be distributed among A, B, C and D in the proportion of Five two four three, তাহলে five is to two is to four is to three, এইটা রেশিও ম্যাথ, দুইটা আসল রেশিও থেকে। If C gets if C gets টাকা one thousand more than D, তাহলে ডি থেকে সে যদি সি এক হাজার টাকার বেশি পায় তাহলে what is the B share, তাহলে বি এর শেয়ার কত টাকা, সেই জিনিসটা জানতে চেয়েছে এখানে। এখানে আসলে অনেক বড় একটা প্রশ্ন, যদিও এটা চাইলে আমরা অনেকভাবে করতে পারি। এটা সাধারণত অনেকে এটা যোগ করবে, বিয়োগ করবে, এটা অনেক কিছু করবে, হ্যাঁ, কিন্তু ওইটা না করে আমরা পাঁচ সেকেন্ডের ভিতরে এটা অ্যান্সার নিয়ে আসবো। যেমন আমাদের রেশিওতেই কিন্তু এখানে দেখা যাচ্ছে আমাদেরকে জানতে চাচ্ছে ডি এবং কার সি এর। এই যে দেখেন ডি এবং সি রেশিওতে দেখেন ডি এবং সি, ডি হচ্ছে এটা আর সি হচ্ছে থ্রি, তাহলে রেশিওতে কিন্তু দুইজনের পার্থক্য কত? রেশিওতে কিন্তু দুইজনের পার্থক্য হচ্ছে ওয়ান, সেটা এরকম না। তাহলে এই পার্থক্যটাই তো এক বেশি পেয়েছে কে? সি বেশি পেয়েছে। সি কত বেশি পেয়েছে? এক বেশি পাওয়া মানে রেশিওতে এক বেশি পাওয়া মানে কি, সে এক হাজার টাকা বেশি পেয়েছিল, এক হাজার টাকা বেশি, তাহলে এক বেশি পেয়েছিল সি রেশিওতে, তাহলে ওই এক মানে হচ্ছে এক হাজার টাকা টাকার হিসাবে। তাহলে সেই ক্ষেত্রে ডি কত পেবে? এখানে আমাকে জানতে চাই যে বি এর শেয়ার, তাহলে বি এখানে কত দেওয়া আছে? টু, তাহলে এখানে সুতরাং টু হবে কত? এটাই হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, তো টু হবে দুই হাজার, এক যদি এক হাজার হয় টু কত? টু টু থাউজেন্ড। তাহলে এটাই হচ্ছে আমাদের এখানে বি এর শেয়ার, তাহলে এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। এবার দেখি পরের ম্যাথটা খুব সুন্দর ইন্টারেস্টিং একটা ম্যাথ, খুবই গুরুত্বপূর্ণ, অনেক বড় একটা প্রশ্ন, বাট অ্যান্সার কিন্তু খুবই সহজ, পাঁচ সেকেন্ডে এই জিনিসটা করে নিয়ে আসবো আমরা। In the first ten overs of a cricket match the run rate was only three point two. তাহলে প্রথম দশ ওভারে রান রেট ছিল একটা ক্রিকেট ম্যাচে three point two. What should be the run rate in the remaining forty overs to reach the target two eighty two runs? তার মানে বলা হয়েছে প্রথম দশ ওভার একটা ক্রিকেট ম্যাচে রান রেট ছিল তিন দশমিক দুই, বলেছে পরবর্তী চল্লিশ ওভারে কত করে রান রেট লাগবে দুইশো বিরাশি টার্গেটে রানে পৌঁছানোর জন্য। তাহলে টোটাল ওই ম্যাচে টার্গেট হচ্ছে দুইশো বিরাশি। তাহলে প্রথম দশ ওভারে, এই যে দশ ওভারে, ঠিক আছে, দশ ওভারে সে থ্রি পয়েন্ট টু করে থ্রি পয়েন্ট টু করে সে রান করেছে, তাহলে দশ ওভারে টোটাল রান করেছে বত্রিশ, কত? বত্রিশ। এই দেখেন দুইশো বিরাশি থেকে দুইশো বিরাশি থেকে বত্রিশ রান কিন্তু অলরেডি আমরা করে ফেলেছি, তাহলে দুইশো পঞ্চাশ রান থাকে। তাহলে দুইশো পঞ্চাশ রানটা আমরা চল্লিশ ওভারে নিব, তাহলে তো আমাদের রেজাল্ট হয়ে যাবে। তাহলে এই দুইশো পঞ্চাশ আমরা চল্লিশ ওভারে নিব, প্রতি ওভারে কত করে রান রেট হবে সেটাই তো জানতে চেয়েছে আমাকে এখানে। তাহলে যদি আমরা এখানে যদি ভাগ দিই, হ্যাঁ, তাহলে ভাগ এই শূন্য শূন্য, চার ছয় চব্বিশ আমরা জানি, হাতে থাকে এক, তাহলে এককে যদি আমরা চার দিয়ে ভাগ দিই তাহলে পয়েন্ট টু ফাইভ আসে, কত? Point two five. তাহলে এটার অ্যান্সার হবে six point two five. Answer কত হবে? Six point two five. দেখেন অনেক বড় ম্যাথ দেখেও ঘাবড়িয়ে যেতে পারেন, আবার অনেক অনেক বড় ভাবে করবে, সেটা এক মিনিট লাগবে, তিরিশ সেকেন্ড লাগবে, পঞ্চাশ সেকেন্ড লাগবে, কিন্তু না, আমরা পাঁচ সেকেন্ড এই ধরনের ম্যাথ সমাধান করা যায়। কত সেকেন্ড? পাঁচ সেকেন্ড, তিন থেকে পাঁচ সেকেন্ডের ভিতরে এই ধরনের ম্যাথ করা যায়। এবার আমরা উনষাট নম্বর ম্যাথটা দেখি। A man buys a cycle for টাকা চোদ্দশো and sells at a loss of fifteen percent. What is the selling price? তাহলে বিক্রয় মূল্য কত সেই জিনিসটা জানতে চেয়েছে এখানে। ক্রয় মূল্য এখানে দেওয়া আছে চোদ্দশো টাকা এবং সে লসে বিক্রি করেছে, পনেরো পার্সেন্ট লসে বিক্রি করেছে। পনেরো পার্সেন্ট লসে বিক্রি করা মানে হচ্ছে সে এইটি ফাইভ পার্সেন্টে বিক্রি করেছে। কত? ফাইভ পার্সেন্ট, এইটি ফাইভ পার্সেন্টে বিক্রি করেছে সে। এটি হচ্ছে তার বিক্রয় মূল্য পার্সেন্টেজ আকারে, ঠিক আছে। তাহলে এই জিনিসটা আমাকে জানতে চেয়েছে। যদি আমাকে একশো পার্সেন্ট, যদি আমাকে এখানে কত হয় চোদ্দশো টাকা হয়, তাহলে এইটি ফাইভ পার্সেন্ট কত সেই জিনিসটা আমাকে এখানে জানতে চেয়েছে। তাহলে চোদ্দশো আর হচ্ছে নিচে হচ্ছে একশো, উপরে হচ্ছে এইটি ফাইভ, ঠিক আছে। এই শূন্য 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 শূন্য, eighty five eighty five into চোদ্দো যদি আমি গুণ দিই তাহলে কত হবে? চার পাঁচটা বিশ, চার বত্রিশ, কত চৌত্রিশ, আর এখানে হবে ফাইভ এইট। তাহলে এখানে কত হচ্ছে আমার শূন্য হচ্ছে, এখানে চার পাঁচটা নয় হচ্ছে, আর এখানে হচ্ছে আট তিন এগারো, তাহলে এগারোশো নব্বই। তাহলে এগারোশো নব্বই হচ্ছে আমার এখানে কত বিক্রয় মূল্য, এগারোশো নব্বই হচ্ছে বিক্রয় মূল্য। এবার আমরা ষাট নাম্বার ম্যাথটা দেখি। এ সাম অফ টাকা বারো হাজার পাঁচশো অ্যামাউন্টস টু পনেরো হাজার পাঁচশো in four years at the rate of simple interest. What is the rate of interest? বলছে একটা টাকা বারো হাজার পাঁচশো টাকা, সেটা পনেরো হাজার পাঁচশো টাকা হয়েছে চার বছরে এবং সেটা সিম্পল ইন্টারেস্ট রেটে। তাহলে সেই সিম্পল ইন্টারেস্ট রেটটা আমাকে জানতে চেয়েছে। এটা শুধু আসলে ম্যাথ খুবই সহজ, কঠিন করে ভাবার কোনো দরকার নেই। তা বারো হাজার পাঁচশো টাকা কত হয়েছে? এই বারো হাজার পাঁচশো টাকা হয়েছে আমার পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো কত টাকা বেড়েছে এখানে? তিন হাজার টাকা বেড়েছে। বেড়েছে কত টাকা? তিন হাজার টাকা। তিন হাজার টাকা কিন্তু কি আমার ইন্টারেস্ট। কয় বছরে বেড়েছে? চার বছরে। আমাকে বের করতে হবে এক বছরে। এক দিয়ে ভাগ দিয়ে চার দিয়ে ভাগ দিতে হবে আমাকে। কত দিয়ে ভাগ দিতে হবে? চার দিয়ে ভাগ দিতে হবে। এবং চার দিয়ে ভাগ দিলে আমি এক বছরের ইন্টারেস্ট পাবো। কয় বছরের ইন্টারেস্ট পাবো? এক বছরের ইন্টারেস্ট পাবো। এখন এই এক বছরের ইন্টারেস্টটাকে আমি কিন্তু যদি রেট অফ ইন্টারেস্টে কনভার্ট করতে চাই তাহলে নিচে কিন্তু আমাকে বারো হাজার পাঁচশো দিতে হবে এবং ইন্টু হান্ড্রেড দিতে হবে, তাহলে কিন্তু আমার রেট অফ ইন্টারেস্টটা বের হয়ে যাবে। এখন আমি এটা কেন করলাম একসাথে? কারণ হচ্ছে এই তিন হাজারকে চার দিয়ে ভাগ দেওয়ার পর যেটা আসবে সেটাকে আবার বারো হাজার পাঁচশো দিয়ে ভাগ, আবার একশো দিয়ে না করে আমি একসাথে ক্যালকুলেশন করে ফেললাম, যেন সহজ হয়ে যায় হিসাব। তাহলে এবার আমরা দেখি এখানে একটা কাটাকাটি করি, সহজে একটা কাটাকাটি করা যায়। এখানে এই দুই শূন্য, এই দুই শূন্য কেটে দিলাম, এই চার দিয়ে চার পঁচিশ একশো, এই পঁচিশ দিয়ে এটাকে কাটলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ দিয়ে তিরিশকে কাটলে ছয়, তাহলে কত আসলো অ্যান্সার? ছয় আসলো। তাহলে এই সিক্স পার্সেন্টই হচ্ছে আমার কি interest rate, simple interest rate. তাহলে আমার যে টাকাটা হচ্ছে এটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট রেট হচ্ছে কত? ছয় পার্সেন্ট, ঠিক আছে? আমরা একসাথে ক্যালকুলেশন করলাম, আলাদা আলাদা যদি ক্যালকুলেশন করি তাহলে পরীক্ষা হলো আমাদের অনেক সময় লাগবে, এই কারণে আমরা একসাথে ক্যালকুলেশন করে ফেললাম। এবার আমরা দেখি তিন নম্বর ম্যাথটা, a man travels for two hours at thirty miles per hour and then covers sixty miles in the next three hours. Next three hours. What is the average rate for the entire journey? বলা হচ্ছে একজন মানুষ দুই ঘন্টায় জার্নি করে এবং তখন তার গতিবেগ ছিল ঘন্টায় তিরিশ মাইল এবং দেন কাভার্স, তারপর সে সিক্সটি মাইল অতিক্রম করে পরবর্তী তিন ঘন্টায়। তাহলে তার টোটাল ভ্রমণের গতিবেগ, অ্যাভারেজ গতিবেগটা কেমন ছিল সেটা হচ্ছে এখানে জানতে চেয়েছে। যদি অ্যাভারেজ গতিবেগ এখানে জানতে চেয়েছে তাহলে সেই জিনিসটার জন্য গতি ইন্টু আমাদের সাধারণত time into speed, time speed and ডিস্টেন্সের ম্যাথ এটা। তাহলে আমরা সেটা আমরা যদি স্পিড জানতে চেয়েছে, স্পিড জানার ক্ষেত্রে একটা সূত্র আছে, এটা হচ্ছে ডিস্টেন্সকে যদি আমি টাইম দিয়ে ভাগ দিই তাহলে সেখানে স্পিড পাওয়া যায়। আর এখানে যেহেতু দুইটা টাইম দুইটা ডিস্টেন্স, তাহলে সেখানে আমাকে অ্যাভারেজ করতে হবে। এই অ্যাভারেজের জন্য আমাকে নিতে হবে টোটাল ডিস্টেন্স এবং হচ্ছে টোটাল টাইম। তো সেই জিনিসটা সূত্র অনুযায়ী আমরা দেখার চেষ্টা করি। তাহলে এখানে টু আওয়ার্স করে সে তিরিশ মাইল পার আওয়ারে যায়, তাহলে দুই ঘন্টা যদি জার্নি করে তাহলে সে দুই ঘন্টায় যায় এখানে কত? ষাট মাইল, তাই না? এক ঘন্টা যদি তিরিশ মাইল, দুই ঘন্টা কত যাবে? ষাট মাইল যাবে। এখন বলছে কাভার্স থ্রি এরপর বলেছে then covers sixty miles in the next three hours. পরবর্তী তিন ঘন্টায় সে কিন্তু সিক্সটি মাইল যায়, এখানে কিন্তু পার আওয়ারের কথা বলে নাই, তার মানে তিন ঘন্টায় সে সিক্সটি মাইলই যায়। তাহলে এখানে হচ্ছে সিক্সটি মাইল, আর এখানে প্রথমে যায় দুই ঘন্টা, পরে যায় তিন ঘন্টা, টু প্লাস থ্রি, তাহলে এখানে যদি হয় একশো বিশ, আর এখানে হবে পাঁচ, তাহলে পাঁচ চব্বিশ চব্বিশ, তাহলে এই চব্বিশ হচ্ছে তার কি গতিবেগ, চব্বিশ হচ্ছে কি তার টোটাল এন্টারের গতিবেগ। এবার দেখি what is, খুব ইন্টারেস্টিং একটা math, what is the difference between three hundred percent of seven and two hundred percent of five.
এই ধরনের ম্যাথ খুবই সহজ, এটা আমরা জানি যে থ্রি হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ লিখে যদি এটা আমার দুই সেকেন্ডের সময় three hundred percent of seven এবং বলেছে কত আমাকে two hundred percent of five. এটা যদি আমরা যদি এমনি ধীরে ধীরে করতে যাই তাহলে কিন্তু আমার অনেক সময় লেগে যাবে। এটা খুব সহজেই করা যায়, তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি বিষয়টা। আর three hundred percent of seven, তাহলে সেভেন এ, হ্যাঁ সেভেন এর থ্রি হান্ড্রেড পার্সেন্ট, তাহলে থ্রি হান্ড্রেড পার্সেন্ট এইভাবে লেখে। এইটা আবার পরবর্তীতে গিয়ে এইভাবে লিখতে হয়। দেখেন কতগুলো ধাপ মেনটেন করতে হয়, তিনশো, পরবর্তীতে এইভাবে লিখতে হয় একশো, তাহলে এইভাবে কাটা দিলে তিন সাথে একুশ হবে, তাই না? এইটাও সেম, যদি আমি এইভাবে করতে যাই তাহলে দেখেন পাঁচ ইন্টু টু হান্ড্রেড পার্সেন্ট, পরবর্তীতে আবার আমি পাঁচ ইন্টু টু হান্ড্রেড, এরপর নিচে একশো, আবার কাটা দিলে কত হবে? পাঁচ দুগুণা দশ হবে। তো এত হিসাব তো করার দরকার, তাহলে আমি এখানে সহজে এখানে বের করতে পারি। এই যে এখানে তিন, যদি এরকম শূন্য দুইটা থাকে তাহলে আমরা এই এটার সাথে এটা গুণ দিয়ে দিব, হ্যাঁ আবার এটার সাথে সেম এটা গুণ দিয়ে দিব আমরা। তো তিন সাথে কত একুশ, আর পাঁচ গুণা দশ, অ্যান্সার কত ইলেভেন। এই যে হচ্ছে আমার অ্যান্সার ইলেভেন। তো খুব সহজেই এটা ম্যাথ করা যায়, হ্যাঁ দুই সেকেন্ড তিন সেকেন্ডের মাথায়। আমরা এবার তেষট্টি নাম্বার ম্যাথটা দেখি, খুবই ইন্টারেস্টিং, এটা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। The average age of twenty-four students in a class is fourteen. If the teacher's age is included, the average increase by one. What is the age of teacher? টিচারের বয়স কত জানতে চেয়েছে। তাহলে বলেছে the average age of twenty-four students, চব্বিশ জন শিক্ষার্থী একটি ক্লাসে বয়সের গড় হচ্ছে চব্বিশ, সরি চোদ্দ। যদি টিচারের বয়স যোগ করা হয় তাহলে অ্যাভারেজ এক বাড়ে, তখন টিচারের বয়স কত জানতে চেয়েছে আমাদেরকে। তাহলে আমরা সাধারণত এখানে লক্ষ্য করেন তো, আগে ছিল চব্বিশ জন শিক্ষার্থী, তাদের এই অ্যাভারেজ এজ হচ্ছে চোদ্দ, তাহলে টোটাল এজ হচ্ছে এই জিনিসটা, টোটাল এজ হচ্ছে এটা। এখন বলেছে টিচার্স যুক্ত হয়েছে তাদের সাথে, তাহলে আগে ছিল চব্বিশ জন, এখন হচ্ছে কতজন? পঁচিশ জন, পঁচিশ জন। টিচার যোগ হওয়াতে অ্যাভারেজ বেড়েছে কত? এই যে অ্যাভারেজ ইনক্রিজেস বাই ওয়ান, তাহলে অ্যাভারেজ আগে ছিল চোদ্দ, এই যে অ্যাভারেজ ছিল চোদ্দ, এখন অ্যাভারেজ বেড়েছে কত? পনেরো। এখন এইটা যদি যোগ করি আমি এখানে দেখেন তো, এই এখন এইটা টোটাল যোগফল থেকে যদি এই যোগফলটা বাদ দিই তাহলে কিন্তু আমার টিচারের এজটা এখানে থাকে, টিচারের এজটা আমার এখানে পাওয়া যায়। হ্যাঁ, তার মধ্যে যোগ বিয়োগ করে দেখি এখানে দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে কত দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ আর তিনশো পঁচাত্তর এখানে, হ্যাঁ তিনশো পঁচাত্তর, আর এখানে খুব সম্ভবত কত দুইশো চল্লিশ, তিনশো ছত্রিশ, তিনশো ছত্রিশ। তাহলে বিয়োগ করলে কত পাওয়া যাবে আমাকে এখানে ছত্রিশ, এখানে হচ্ছে তিরিশ, তিরিশ, তিরিশ আর এখানে কত ছয়, ছয় পাঁচ নয়, তাহলে এখানে উনচল্লিশ হবে। কত হবে? উনচল্লিশ হবে এখানে আমার অ্যান্সার। তাহলে টিচারের বয়সটা কত এখানে? টিচারের এজ হচ্ছে আমার উনচল্লিশ, উনচল্লিশ অ্যান্সার। তো কি করলাম আমরা, এই চব্বিশ জন শিক্ষার্থী ছিল, তাদের বয়সের অ্যাভারেজ ছিল আমার চোদ্দ, এই যে চোদ্দ, এবং তাদের মোট বয়স বের করেছি। নতুন একজন টিচার যুক্ত হয়েছে পঁচিশ জন, তাহলে অ্যাভারেজও বেড়েছে কত? এক করে। তাহলে এবার তাদের বয়সের যোগফল বের করেছি। তো এটা ছিল আমাদের বেশি যোগফল। তো এটা থেকে যদি এটা বাদ দিই, শিক্ষার্থী যেটা বাদ দিই, তাহলে শুধু কাটা থাকবে, টিচারটা থাকবে। তাহলে টিচারের বয়স কত এখানে? উনচল্লিশ। এবার একটা ভগ্নাংশের ম্যাথ দেখি আমরা, চৌষট্টি নাম্বার ম্যাথটা। Mister Zaman owned five by eight of a land. He sold one by five of his share for taka one lakh. What was the value of the land? বলেছে মিস্টার জামান একটা ভূমির আট ভাগের পাঁচ অংশ মালিক এবং সে তার ভূমিটা বিক্রি করেছে, ভূমির পাঁচ ভাগের এক অংশ বিক্রি করেছে এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়। What was the value of the land? তাহলে টোটাল ল্যান্ডের ভ্যালু কত? এই জিনিসটা আসলে লিখতেও হয় না, এটা কিন্তু মুখে মুখে প্রশ্ন, এই জিনিসটা সলভ করা যায়। তো আমি একটু লিখে দিচ্ছি জিনিসটা। তার টোটাল হচ্ছে আট ভাগের পাঁচ, তার মানে মিস্টার জামান সে হচ্ছে পাঁচ অংশের মালিক, আটের ভিতরে পাঁচ অংশের মালিক। এই পাঁচের, এই লক্ষ্য করেন, এই পাঁচের, এই পাঁচের সে পাঁচ ভাগের এক অংশ বিক্রি করেছে এবং সেটার মূল্য ছিল কত আমার? এক লক্ষ টাকা। কত লক্ষ টাকা? এক লক্ষ টাকা। এই যে দেখেন, পাঁচের এক অংশ বিক্রি করেছে কত? এক লক্ষ টাকা। তাহলে তার টোটাল শেয়ার তো আমাকে এখানে জানতে চাই না, আমাদের জামানার শেয়ার জানতে চাই না, আমার হচ্ছে what was the value of land, total ল্যান্ডের ভ্যালু কত। এখানে তো এক ইউনিট যদি আমার এক লক্ষ টাকা হয়, টোটাল ইউনিট হচ্ছে এই যে আট, এই আট হচ্ছে কিন্তু টোটাল ল্যান্ডের ভ্যালু। তাহলে আট ইউনিট সমান সমান কত হবে? আট লক্ষ হবে। আর এখানে যদি জামানের ল্যান্ডের ভ্যালু জানতে চাইতো তাহলে কিন্তু পাঁচ হতো, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা পাঁচ দিয়ে দিলাম, পাঁচ লাখ হতো। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে আট লাখ, পাঁচ লাখ কিন্তু না, পাঁচ লাখ হচ্ছে জামানেরটা যদি যেত তাহলে পাঁচ লাখ। যদি এখানে what is the value of the land, ল্যান্ডের ভ্যালু জানতে চাইছে, তাহলে ল্যান্ড হচ্ছে আমার টোটাল আট ইউনিট, তাহলে কত? আট লাখ ইউনিট। তাহলে এই জিনিসটা কিন্তু মুখে মুখে করা যেত, হ্যাঁ, এই যে পাঁচ ভাগের এক হচ্ছে এক লক্ষ টাকা, এক ইউনিট হচ্ছে এক লক্ষ টাকা, আর যেহেতু তার টোটাল হচ্ছে পাঁচ, পাঁচ ইউনিট, তাহলে পাঁচ লক্ষ টাকা, এটাও করা যায়। আবার যেহেতু টোটাল ল্যান্ডের ভ্যালু হচ্ছে এইট ইউনিট, তাহলে আপনি এক দিয়ে এক লক্ষকে আট দিয়ে গুণ দিলে আট লক্ষ টাকা পাওয়া যাচ্ছে।
সিক্সটি ফাইভ নাম্বার ম্যাথ, শেষ ম্যাথটা আমরা করতে যাচ্ছি এখন। এখানে কাজের ম্যাথটা আসছে এখানে, যেমন Rubel can do a job in eight days and his son can do it in twelve days. বলেছে রুবেল একটা কাজ করতে পারে আট দিনে, তার সন্তান সেই কাজটাই যে ইট ইট সেই কাজটা করতে পারে বারো দিনে। তাহলে হচ্ছে how long, কতদিন, কত সময় would it take them to do the job if they work together, যদি তারা একসাথে কাজটা করে তাহলে কতদিন সময় লাগবে। একটা কাজ যদি বাবাই করে সেটা লাগবে আট দিন, আর যদি পুত্র করে সেটা লাগে বারো দিন। এখন বাবা এবং ছেলে যদি দুইজনেই একসাথে করে তাহলে সেখানে কতদিন কত সময় লাগবে সেই জিনিসটা এখানে জানতে চেয়েছে আমাকে। এটা আমি একটু বিস্তারিত ফরম্যাটে করি, পরে আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি এটা। তা বারো আট দিনে আট দিনে বাবা করে একটি একটি কাজ, সুতরাং একদিনে সে করবে আট ভাগের এক অংশ, হ্যাঁ আট ভাগের এক অংশ। আবার যদি পুত্রের কথা বলি আমি, পুত্রে করে কত, বারো দিন এক করে একটি কাজ, হ্যাঁ সুতরাং একদিনে সে করবে বারো ভাগ, সরি সে করবে বারো ভাগের এক অংশ কাজ। এখন দুইজনই দুইজনেই একদিনে করে, যদি দুইজনেই একদিনে করতে চায় কাজটা তাহলে সেটা কিভাবে করা যেতে পারে, দুইজনেই কাজটা একদিনে করবে, একসাথে করবে, হ্যাঁ তাহলে one by eight plus twelve, দুইজনেই কাজটা একসাথে করে এত একদিনে, তাহলে এটা কি হবে, এটা হবে চব্বিশ হবে এখানে তিন প্লাস দুই, তাহলে কত হচ্ছে পাঁচ, আর এখানে চব্বিশ। তাহলে তারা একদিনে একত্রে দুইজনে কাজটা চব্বিশ ভাগের পাঁচ অংশ করে। তাহলে আমাকে বলেছে টোটাল কাজটা করতে, এখন কিন্তু এটা টোটাল কাজ হয় নাই, এটা আমরা একদিনেই একদিনে আমরা দুইজনে একত্রে করেছি টোটাল কাজের চব্বিশ ভাগের পাঁচ অংশ। তাহলে টোটাল কাজটা মানে কি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট মানে কি ওয়ান, ভগ্নাংশের ক্ষেত্রে ওয়ান ডে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে চব্বিশ ভাগের পাঁচ অংশ সে যদি করে কয়দিনে, একদিনে, তাহলে টোটাল কাজ মানে হচ্ছে ভগ্নাংশে ওয়ান হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। টোটাল কাজ করতে তার কতদিন সময় লাগবে, আমরা জানি ভগ্নাংশের এই পাঁচটা এখানে আসলে কিন্তু উল্টিয়ে যায়, পাঁচ চব্বিশ। এবার যদি আমি কাটাকাটি করি তাহলে কিন্তু চার পাঁচা বিশ, এরপর থেকে আরো চার থাকে, আর চার মানে যদি দশমিক দিয়ে চল্লিশ হলে পাঁচ আটা চল্লিশ, তো চার দশমিক আট দিন, চার দশমিক আট দিনে তারা দুইজনে একত্রে কাজটা করতে পারে। এটা আমরা বিস্তারিত দেখালাম আর কি। পরীক্ষা হলে যদি আমাদের এত বিস্তারিত করার প্রয়োজন নাই, আমরা এইভাবে ডিরেক্ট করে দেবো এটা। যেমন এখানে ওয়ান প্লাস আর এখানে আছে টুয়েলভ, এভাবে ডিরেক্ট করে দেবো। হ্যাঁ, ডিরেক্ট করে দিয়ে এখানে চব্বিশ আর এখানে তিন প্লাস দুই, তাহলে চব্বিশ আর এখানে পাঁচ। আমরা সাধারণত জানি এটা করেছি একদিনে, তাহলে সম্পূর্ণ করতে গেলে সব পুরোটা উল্টিয়ে দিতে হবে, তাহলে উল্টিয়ে দিলে একদিন এটা পাওয়া যাবে চব্বিশ পাঁচ, এবার কাটাকাটি করলে এটা অ্যান্সার হবে, বুঝতে পারলেন? তাহলে এই যে আমরা যে ম্যাথগুলো করলাম, পনেরোটা ম্যাথ এখানে করেছি, বিভিন্ন টপিক থেকে ম্যাথগুলো দেওয়া হয়েছে। পরীক্ষার হলে ম্যাথ পারা আর বাসায় বলে ম্যাথ পারার অনেক পার্থক্য আছে। বাসায় যে জিনিসটা দেখা যাচ্ছে আমি খুব সহজে পারতেছি, কিন্তু পরীক্ষা হলে এই জিনিসটা পারা যায় না। কারণ হচ্ছে পরীক্ষা হলে আমাকে অনেক কিছু ম্যানেজ করতে হয়, টাইম ম্যানেজ করতে হয়। এই সাবজেক্টের পরে আবার ইংলিশ আছে, ইংলিশ দেখাতে হবে, বাংলা দেখাতে হবে, অ্যাকাউন্টিং দেখাতে হবে, অনেক কিছু আছে এখানে। তাহলে সেই জায়গাতে আমাকে একটু হলেও সময় সেভ করতে হবে। যেই জায়গায় সময় সেভ করা উচিত সেখান থেকে সময়টা নিয়ে অন্য যেটা কঠিন সেখানে লাগাতে হবে। অ্যানালিটিক স্কিল আছে, সেখানে পড়া বুঝতে হবে, পুরোটা হচ্ছে ইংলিশে বুঝতে হচ্ছে, এরপরে সেখানে ক্যালকুলেশন করতে হবে। তাহলে এত সময় আপনি কোথায় পাবেন? তাই যেটাকে আপনি সংক্ষিপ্ত করতে পারবেন রেজাল্ট আনার জন্য, সেটা হচ্ছে আপনার জন্য বেস্ট ওয়ে। একমাত্র ম্যাথটাই আছে আমাকে খুব সংক্ষেপে করা যায়, যেখানে আপনি তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড অনেক বেশি সময়, এখানে দুই থেকে সর্বোচ্চ গেলে পাঁচ সেকেন্ড, সর্বোচ্চ গেলে পাঁচ সেকেন্ড অথবা ছয় সেকেন্ডের মাথায় আপনি এই ধরনের ম্যাথ করতে পারেন একদম ইজি ওয়েতে, ঠিক আছে? তাহলে এটা প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে এবং দিক নির্দেশনার উপর ডিপেন্ড করে। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।